ঈদের নামাজ মানে এই যে কোরবানির ঈদের নামাজের প্র্যাকটিক্যাল নিয়ম আসলেই কোরবানি ঈদের নামাজ আমরা যেহেতু বছরে একবার পড়ি রোজার ঈদের নামাজও বছরে একবার পড়ি এই জন্য আওলায় ফেলায় অনেক সময় আমাদের ভাইয়েরা ঈদের নামাজ এটা হচ্ছে ওয়াজিব নামাজ তাহলে আপনি নিয়ত করে আসবেন যে দুই রেখাত ওয়াজিব নামাজ ঈদুল আজহার নামাজ আদায় করার জন্য আমি মসজিদে আসলাম কিভাবে আদায় করবেন ইমামের পেছনে আপনি একতেদা করবেন তাই না তো ইমামের পেছনে যখন একতেদা করতেছেন অতিরিক্ত ছয়টা আপনাকে তাকবির দিতে হবে আর অতিরিক্ত বারো তাকবিরের কথা বলা আছে যেহেতু আমাদের বাংলাদেশে অধিকাংশ মানুষ হানাফি আজহাব ফলো করেন এবং আমরা ছয় অতিরিক্ত ছয় তাকবিরে পড়ি সুতরাং আমরা ছয় তাকবিরের নিয়মটাই বলে দিচ্ছি একটা কথা আপনাদেরকে বলি খুদ্া শোনা কিন্তু ওয়াজিব ঈদুল ফিতরে খুতবা কিন্তু নামাজের পরে হয় আর জুমান নামাজের আগে সাধারণত খুতবা হয়ে থাকে তো নামাজ শেষে আপনারা উঠে চলে যাবেন না খুদ বা শুনে তারপরে যাবেন মূল যে সমস্যাটা ইমাম সাহেব যখন আল্লাহ আকবার বলে হাত তুললো এরপরে এই মুসল্লিরা এই বাঁকা চোখে তাকানো শুরু করে হেতে কি হাত বাঁধতেছে না ছাড়তেছে মানে এই আল্লাহ আকবার বলে কখন বাঁধবো আর কখন ছেড়ে দেবো আল্লাহ আকবার বলে কখন বাঁধবো আর কখন ছেড়ে দেব মূল পেঁচটা লাগে এখানে ইমাম সাহেব আল্লাহ আকবার বলে প্রথমেই আপনি নিয়ত করে দাঁড়াইলেন তা বীরে তাহার বলা বলা হলো ইমাম সাহেব আল্লাহ আকবার বললেন হাত তুললেন আপনি হাতটা তুলে হাত বেঁধে নেবেন আচ্ছা বেঁধে কি করবেন বেদে সুবাহক আল্লাহমা বেহান্দি কতাবার কাসমু কত আলা জাদ্দুক আলাহবর সানা পড়বেন আবার ইমাম সাহেব আল্লাহ আকবার বলে হাত তুলে হাত ছেড়ে দেবেন এরপর ইমাম সাহেব আরও একবার আল্লাহ আকবার বলে হাত তুলে হাত ছেড়ে দেবেন এরপর আল্লাহ আকবার বলে ইমাম সাহেব হাত তুলে হাত বেঁধে নেবেন তাহলে হাত ছাড়তে হলো কয়বার দুইবার আপনি প্রথমে বাজলেন তারপরে মাঝখানে দুইবার ছাড়লেন এরপরে আপনি হাত তুলে হাত বেঁধে নিলেন সুরা ফাতিহা পড়লেন সুরা ফাতিহা যখন ইমাম সাহেব পড়তেছে আলহামদুলিল্লাহ আলমিন এই যে আ আলমিন বলে গ্যাপ দিচ্ছে আপনি যদি মনে চাই যেহেতু বর্ণনা দুটোই আছে নবীজি বলছেন ইমামের পেছনে যখন মুক্তাদি ইক্তেদা করবে ইমামের কেরাতি মুক্তাদির জন্য যথেষ্ট হয়ে যাবে তো আলামিন বলে যখন গ্যাপটা দিচ্ছে তখন আপনি ইমামের পেছনে ইত্তেদা যখন করতেছেন আপনি ওই আয়াতটা পড়ে ফেলেন আলহামদুলিল্লাহ রবল্লি আলমিন বলে ইমাম থামছে আপনি আলহামদুল্লাহ রবল্লি আলমিন বলে দেন আর রহমান রহিম যখন ইমাম সাহেব বলতেছে আপনিও বলে দেন আর যদি বলে মনে করেন যে না আমি পড়বো না ইমামের পেছনে আমি ইত্যাদা করবো খালি শুনবো তো এটাও কোরআনে আছে দেখেন ইদা কুরিয়াল কোরআন ফাস্তাম আউ্লাহু আনসিত আল্লাহ কুন্দুর রহমান যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা শোনো তাহলে আপনি আল্লাহ বলতেছে যে তোমরা শোনো আর নবীজি বলছেন ইমামের কেরাত মুক্তাদের কেরাতের জন্য যথেষ্ট আবার নবে আরাক হাদিসের মধ্যে বলছেন যে সুরা ফাতিহা ছাড়া কোনো নামাজ হবে না তাহলে কেউ যদি সুরা ফাতেহা পড়তে চায় পড়তে পারে কেউ যদি শুধু শুনতে চায় শুনতে পারে আর কেউ যদি কোনো কিছু না পড়ে খালি ইমাম সাহেবের পেছনে একতেদায় করলো মানে সুরা ফাতেহা সুরাগুলো শুনলো তার নামাজ হয়ে যাবে তাহলে আমরা কি পেলাম আল্লাহ আকবর বলে আমরা হাত বেঁধে নিলাম এরপরে আল্লাহ আকবর বলে হাত ছেড়ে দিলাম দুই আবার আল্লাহ আকবর বলে হাত ছেড়ে এরপর আল্লাহ আকবর বলে হাত বেঁধে সুরাফাতে সুরা মিলালাম এমন সব রুকুতে গেল আমরা রুকুতে গেলাম রুকুতে সুবাহান রব্বেল আজিম আমরা পড়লাম সুবাহানব্বেল আজিম সুবাহান আব্বেল আজিম তিনবার পাঁচবার সাতবার আপনি যা পারেন বলবেন রুকু থেকে উঠে আমি সিজদায় গেলাম সিজদায় যাওয়ার পরে সুহানার রব্বেল আলাহ সুবাহানব্বেল আলা আপনারা পড়লেন এরপরে দুই শেষদা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনি উঠে গেলেন উঠে যাওয়ার পরে আপনি সুরাফাতিহা পড়বে ইমাম সাহেব আপনি সুরাফাতিহা শুনবেন অথবা সুরাফাতিহা নিজেও পড়তে পারেন সুরা মিলাইলেও ইমাম সাহেব আপনি একতাদা করলেন এরপরে ইমাম সাহেব রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তাকবির বলবেন আল্লাহ আকবর বলে হাত তুলে হাত ছেড়ে দেবেন আবার আল্লাহ আকবর বলে হাত তুলে হাত ছেড়ে দেবেন আল্লাহ আকবর বলে হাত তুলে হাত ছেড়ে দেবেন এরপর আল্লাহ আকবর বলে ইমাম সাহেব রুকুতে যাবেন আপনারা রুকুতে চলে যাবেন রুকুতে যখন চলে গেলেন রুকুতে যাওয়ার পর আবার সোহান পড়লেন পড়ার পরে রুকু থেকে উঠে আপনি সিজদা গেলেন সিজদাতে সোহান আবিল আলা সুহান আব্বিল্লাহ আলা পড়লেন ইমাম সাহেব সালাম ফিরাইলো আপনিও সালাম ফিরাই দিলেন রোজার ঈদে সমস্যাটা হয় না কোরবার ঈদে বেশি সমস্যাটা হয় মানে এত ব্যস্ত গরু খুদবাটা শোনে না কিন্তু এই গরু জবাই করা যেমন আপনার ওপর আবশ্যক খুতবাটা শোনাও কিন্তু আপনার ওপর আবশ্যক খুদ্টা শোনে না তাড়াহুড়া করে তাড়াহুড়া করে খুদবা ছাড়াই চলে যায় নামাজ ইনকমপ্লিট থেকে যায় এই জন্য আমরা এগুলো খেয়াল করব। তারপরে এই কোরবানির দিনে বেশি বেশি আমরা সে তাকবিরটা দিব আল্লাহ আকবর আল্লাহ আকবর আলাহ ইল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর ওলিল্লাহিল হান তো নামাজের প্র্যাকটিক্যাল নিয়ম আমরা জানলাম প্রথম রাখাতে দুইবার আর দ্বিতীয় রাখাতে তিনবার মানে হাতটারে ছাড়তে হবে এটা মাথায় রাখবেন কারণ মূল ভেজালটা হয় হাত নিয়ে খালি এদিক ওদিক তাকায় যেয়ে বাঁধতেছে কিনা আর হুজুর যদি দেখছে সামনের কাতারে সবাই আর পাশে দাঁড়াইতে চায় একটু হেল্প হয় আর কি হাত বাঁধতে আল্লাহ আমাদেরকে বুঝ দান করুক এই জিনিসগুলো একজন মুসলিম হিসেবে আমাদের সবার শেখা উচিত জানা উচিত আল্লাহ তালা আমাদের সবাইকে এগুলো শেখার তৌফিক দান করুন আমিন